হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বড় বড় মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না ভিউয়ার্স। দেখুন আজ আপনাদের মাঝে নতুন নতুন কয়েকটি ফার্নিচারের নিয়ে আসছি। একটি মেহগনি কাঠের ওয়ার্ড্রোব, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে, আর আকর্ষণীয় ডিজাইনের দুটি খাট, সম্পূর্ণ রোড সিরিজ কাঠের এবং ন্যাচারাল কালার করা হচ্ছে খাট দুটি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার গড়তে চাইলে অথবা রেডিমেড ক্রয় করতে চাইলে করতে পারেন। নেট থেকে ডিজাইন নামে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা গড়তে চাইলে করতে পারেন। একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একমাত্র আমাদেরই, এবং খুবই অল্প দামে, এক কথায় আমরা জিরে দামে আমরা হিরিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠে যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে, আপনাদের রুচি অনুযায়ী। দেখুন আমাদের খাটের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার আপনারা নিখুঁতভাবে গড়তে চাইলে করতে পারেন আমাদের কাছে। দেখুন আমরা কীভাবে কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমি খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। দেখুন এটি হচ্ছে সেমি বক্স খাট, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। এটা হচ্ছে আরেকটি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠে যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমরাই একমাত্র খুলনা সিটির ভিতরে হোম ডেলিভারি একবারে নিজ দায়িত্ব একবারে ফ্রি দিয়ে থাকি।
এবং প্রত্যেকটা ফার্নিচারে বিশ থেকে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমরাই খুব অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। এক কথা আমরা যে দামে হেরেই দিচ্ছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। এই কোরবানির ঈদে আমরা প্রত্যেকটা ফার্নিচারে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড়ে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো চয়েস অনুযায়ী যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। দেখুন আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। অন্য অন্য ফার্নিচারের কাজ চলছে আমাদের কারখানায়। আমরা খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি ভিউয়ার্স, এবং কাস্টমার রুচি অনুযায়ী দিয়ে থাকি। এটি হচ্ছে একটি নেট থেকে ডিজাইন নামে একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ তেঁতুলের বিচি কালার করা হচ্ছে, হাতে লিকারের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। কাস্টমার বাসায় ডেলিভারি দেওয়ার পরে আমরা পালিশের কাজ কমপ্লিট করলাম। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমরা এই খুবই নিজ দায়িত্বে প্রত্যেকটা ফার্নিচার কাস্টমারের বাসায় দিয়ে থাকি, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও একটি ডাইনিং টেবিল, এটিও ন্যাচারাল কালার করা হচ্ছে। আপনারা যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমরা এত অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি যা কল্পনার বাইরে, আপনারা কল্পনা করতে পারবেন না এত অল্প দামে ফার্নিচারগুলো পাচ্ছেন। দেখুন সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে।